প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, ফ্রি বিটকয়েন মাইনিং থেকে উইথড্র করা যাচ্ছে। তো এটি আসলে আমাদের জন্য একটি সুখবর, কারণ শুরু থেকেই যদি উইথড্র করা যায় তাহলে এই প্ল্যাটফর্মটি হবে আমাদের জন্য একটি সেরা প্রজেক্ট। তো চলুন কিভাবে উইথড্র দিতে হয় আমরা শিখে নেই। প্রথমে আপনারা টেলিগ্রাম বুটে চলে যাবেন, সেখানে গিয়ে ফ্রি বিটকয়েন মাইনিংয়ে আপনারা প্রবেশ করবেন। এখানে এসে আপনারা দেখেন উইথড্র অপশনটি আছে, উইথড্র অপশনে একটি ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন আপনারা যে কন্ডিশনটি দিয়েছে, মিনিমাম আপনারা তিনটি রেফার করতে হবে এবং তিনজনই কমপ্লিট তাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। উইথড্র দেওয়ার জন্য আপনারা উইথড্র রেওয়ার্ড যে অপশনটি আছে সেটিতে একটি ক্লিক করবেন। আপনাদের ইনকামটি তুলতে হলে আপনাদের অবশ্যই একটি বিটিসি ফসেট ওয়ালেট লাগবে। তো ফসেট ওয়ালেটের মাধ্যমে আপনারা এটি উইথড্র দিতে পারবেন। তো আমি আমার ফসেট ওয়ালেটে চলে যাচ্ছি। তারপর আপনারা ওভারভিউতে একটি ক্লিক করবেন, করে এখানে ওয়ালেট যে অপশনটি আছে সেই ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিটিসি যে অপশনটি আছে তার উপরে থ্রি ডটে ক্লিক করে ডিপোজিটে আপনারা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনাদের বিটিসি ওয়ালেটটি আপনারা কপি করবেন। কপি করে আবারও আপনারা চলে আসবেন টেলিগ্রাম বুটের মধ্যে। এখানে এসে আপনারা বিটিসি ফসেট ওয়ালেটটি এখানে পেস্ট করে দিবেন। তারপর সেন্ড বাটনে একটি ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ক্যাপচা আসবে। সেই ক্যাপচাটি আপনারা দেখে দেখে পূরণ করে নেবেন। তো ক্যাপচাটি পূরণ করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু পেমেন্টটি করে দেবে ফ্রি বিটকয়েন মাইনিং কোম্পানি। তো এখানে আমার ক্যাপচাটি আমি পূরণ করছি। আমি যেভাবে ক্যাপচাটি পূরণ করছি ঠিক সেইভাবে আপনারা আপনাদের যে ক্যাপচাটি দিবে সেই ক্যাপচাটি দেখে দেখে আপনারা দিয়ে তারপর সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তারপর একটি মেসেজ আসছে, দেখেন এখানে পনেরো মিনিট পরে আমাদের যে পেমেন্টটি সেটি রিসিভ হয়ে যাবে। তো আমি আমার যে ফসেট ওয়ালেটটি আছে সেই ওয়ালেটে চলে এলাম পনেরো মিনিট পর। আমার কিন্তু পেমেন্টটি ফসেট ওয়ালেটে অলরেডি রিসিভ হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটি দেখে দেখে এভাবে উইথড্র দিতে পারবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নেই, সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যে সকল মাইনিং এখনও আপনারা করেননি আমার টেলিগ্রাম চ্যানেলটি স্ক্রল করে সেগুলা দেখে আপনারা মাইনিং শুরু করবেন। তো ভিডিওটি আর লম্বা করছি না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে এবং নতুন আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব।